আমাকে খারাপ জানতেছেন যে পাশের বাসার ভাবি চামচা, পাশের বাসার ভাবি খারাপ, পাশের বাসার ভাবির জন্য akhi সংসার ভাঙছে। আজকে আমি এটাই ক্লিয়ার করবো যে পাশের বাসার ভাবির জন্য কেন সংসার ভাঙবে। akhi ভাবির সাথে আমার সম্পর্ক ভালো ছিল, হাই হ্যালো কথা বলতাম। ক্ল্যাশিংটা যেভাবে হয়, ক্ল্যাশিং এর কারণ কি, কি কারণে হয়েছে, আমি এটা ক্লিয়ার করি আগে। সেটা হইলো যে আমি আমি কিন্তু বাকি ভাবে যেদিন চলে যায় তখন কিন্তু আমি হসপিটালে, এটা আপনারা সবাই জানেন, হসপিটাল ছিলাম। কিন্তু তার আগে আমি কেন ভাবি চলে যায়, কি হয়, আমি কিন্তু কিচ্ছু জানতাম না। জানতাম তাদের মাঝে একদিন ঘটনা কি হয়েছে, আমি শুরু থেকেই বলি। একদিন আমাদের সাথে তখন ভাবি মানে tisha ভাবির সাথে ahad ভাইয়ের সাথে পরিচয় হয়, কথা হয়, akhi ভাবির সাথে আমার কথা হয়, আমরা তাদের বাসায় যাই, তারা আমাদের বাসায় আসে। এরকমের মধ্যে একদিন tisha ভাবি হঠাৎ করে আমাদের বাসায় আসে, সাথে ahad ভাই ছিল, দুইজনে। তখন নতুন অবস্থাতে আমরা নিপুণ সিটিতে থাকি। তো ওনারা দুইজন আমার বাসায় আসে, আসার পর আমাদের বাসায় বসে আড্ডা দেয়। তো ভাবির চোখ ছলো ছলো ছিল, কান্না কান্না ভাব। সে এসে আমাকে akhi ভাবির নামে অনেক কথা বলছে, akhi ভাবি ভালো না, akhi ভাবি গার্মেন্টস কর্মী, akhi ভাবি গার্মেন্টসে কাজ করে, akhi ভাবির ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো না, মেয়েকে দেখতে পারে না, মেয়ে মেয়েকে ঘর থেকে বের করে দিছে ডিভোর্স হওয়ার কারণে। তো ভাবি আর ahad ভাই মানে তাকে অসহায় দেখা তাকে আশ্রয় দিছে, তাকে মানে বউ করে আনছে আনছে কিন্তু আইনা তাকে এত জায়গা দিছে, এত মর্যাদা দিছে, এত ভালোবাসা দিছে, এত কিছু akhi ভাবির জন্য tisha ভাবি করছে। তারপরও আজ tisha ভাবিকে akhi ভাবি সেই ভালোবাসা, সেই সম্মান কিচ্ছু দিচ্ছে না। তারা আলাদা হয়ে যায়। যখন তাদের ফ্ল্যাট আলাদা হওয়ার কথা ছিল, সেই স্টোরি এটা। তো তখন এসে আমাকে আমার কাছে খুব মানে কান্না কান্না চোখে ahad ভাই এবং tisha ভাবি দুইজন মিলে বসে। এখন আমাকে বলেন, আমি তাদের সাথে নতুন সম্পর্ক তৈরি হয়েছে, এখন যেখানে akhi ভাবির বিরুদ্ধে সতীন নয় আমাকে বলতেছে, সেখানে হাজবেন্ডও সতীনের পক্ষে আমার সাথে বলতেছে, তাহলে আমি এটা কিভাবে বুঝবো যে এটা কোনটা সত্য কোনটা মিথ্যা? আমি সে আমাকে মানে অনেক কথা বলছে, অনেক akhi ভাবির নামে অনেক কথা বলছে, বলে টলে দেখো ভাবি আজকে ফ্ল্যাট আলাদা করে চলে গেছে, চলে যাইতে চাইতেছে, হ্যাঁ আমার আখির জন্য অনেক কষ্ট হইতেছে, ভাবি akhi কেন চলে যায়, ভাবি তুমি একটু বোঝাও akhi যেন আলাদা না হয়। এইভাবে করে আমাকে কান্না করে করে সে অনেক বুঝাইতেছে, কিন্তু আখির নামে বদনামও বলতেছে akhi ভাবির নামে আমার কাছে। এই দিক দিয়ে akhi ভাবির জন্য তার কষ্ট হচ্ছে, এটাও আমাকে বোঝাচ্ছে। তা আমি ভাবলাম যে আরে মেয়েটা মনে হয় সত্যি সতীনকে অনেক ভালোবাসে। তা আমারও তার প্রতি আমার সিম্পাথি কাজ করছে, আমারও তার প্রতি ভালোবাসা কাজ করছে যে আরে একটা সতীন হয়ে সতীনকে বুঝি এত ভালোবাসে, আর সে তার সাথে বুঝি সে এমন করে, এটা আমার কষ্ট লাগে। তারপরে আর তারপরের দিন দুই দিন পরে কিন্তু মোর বিয়ে। তারপর আমরা বাসায় গেছি, আমাদেরকে ডাকছে মোর বিয়েতে, ডাকছে বাসায় গেছি, আর আমার ভাবি বলতেছে ভাবি আগে কোন ইয়া এখন আর আলাদা হবে না, আমরা একসাথেই থাকবো, এটা নিয়ে আর কথা বললো না। পরে আমি বলছি, আচ্ছা ঠিক আছে। পরে মোর বিয়ে আমাদেরকে দাওয়াত দেয়, আমরা সেই বিয়েতে যাই, বিয়ের অনুষ্ঠানে অ্যাটেন্ড হই। নাকি আমাদের কাছে মৌ আরিফের নামে কথা বলতেছে।